আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and let's go for my video.
Viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my new video. তো চলুন আমরা আজকে নতুন একটা আপডেটে যাই। তো আমার এই সেট বা প্রজেক্টে বলতে পারেন যে এখানে আমি নতুন করে ফিশ সেট দিছি। তো আজকে হচ্ছে অনেকদিন পরে আসলাম। আমি অলরেডি আমার এই ট্যাঙ্কগুলো হচ্ছে যা কেমিক্যাল বা যা যা ইউজ করা দরকার ছিল সেগুলো ইউজ করে মনে করেন যে পানিটা রেডি হওয়ার জন্য রেখে দিছিলাম। গরম পড়তেছে অনেক, তো কিছু কিছু পানিতে মনে করেন যে দেখতে পাচ্ছেন নিচে হালকা অ্যালগি বা শেওলা পড়ে গেছে, যেটা একটা ভালো লক্ষণ। আর উপর থেকে একটা শেডে আমার জাস্ট আলো আসার জন্য এটা দেওয়া হয়েছিল, ফাইবার টিনটা। তো এইগুলো আমি এখন কি করে পরিষ্কার করব সেটাও আপনাদের দেখাই। তো এখানে একটা মগ দেখতে পাচ্ছেন, যে মগটা আছে খালি। আমি হচ্ছে এই মগটার মধ্যে এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে জাস্ট আমি এইভাবে নিয়ে এই সেকনিটা দিয়ে এইভাবে জাস্ট আমি এইভাবে ঢুকায় নিব। এইভাবে আমি জাস্ট এইগুলো একটু ই করে নিব। আর এর থেকেও বেটার অপশন হলো এই যে এটা আমি এই মগটা দিয়ে একদম এইভাবে জাস্ট এইগুলো এইভাবে নিয়ে করতেছি, দেখতে থাকেন। এই যে এইভাবে এটা আলাদাভাবে বালতির মধ্যেই করে দিব। তো দেখতেই পাচ্ছেন যে আমার এখানে সব আমার এই ট্যাঙ্কগুলো ক্লিন করা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে। এই দেখেন। আর এই ফিল্টারগুলো হচ্ছে আমি নিজের মতো মডিফিকেশন করে বানানো হয়েছে আর কি। এই ফিল্টারগুলোতে আপনাদের পরে এটা নিয়ে একটা ভিডিও করবো। এই ফিল্টারগুলোর ভালোই কাজ করে, খারাপ কাজ করে না। তো এইভাবেই কাজ করতেছে এই ফিল্টারগুলো। এই দেখেন, এইগুলোতে আমি মোটামুটি যেগুলো আমার দরকার ছিল কেমিক্যাল বা লবণ আরও কিছু কিছু জিনিস আছে, ওগুলো আমি আপনাদের দেখাচ্ছি। তো এইগুলো আমার রেডি করা হয়েছিল 10 দিন আগে। হ্যাঁ, তো এক সপ্তাহ 10 দিন আগে আমি ওই কেমিক্যালগুলো দিয়ে রাখছিলাম।
দেন আমার এই ওয়েস্টগুলো হচ্ছে পানি থেকে, মানে ওই পানিগুলো দিয়ে ওয়েস্টগুলো হচ্ছে বেরোইছে। মানে কি একটা অবস্থা দেখছেন এই ওয়েস্টগুলো। মানে যারা বিগিনার তারা অনেকে বলে যে আমার মাছ নতুন পানিতে দেওয়ার কিছুদিন পরে মারা যায় কেন? তো এই মারা যাওয়ার কারণটাই হচ্ছে এই যে এইগুলো, এই একটা ওয়েস্ট, এটা হচ্ছে এটার মধ্যে মনে করেন যে মাইক্রোপ্লাস্টিক বা ক্লোরিন বা মাইক্রোমেটাল এগুলো সব এর মধ্যে আছে। হ্যাঁ, তো এইগুলো পানির থেকে আলাদা হয়ে যায় যে কেমিক্যালগুলো আমি ইউজ করি, তো এগুলো আপনাকে আমি একে একে দেখাচ্ছি। আর এটাতে আমি পানি এখন রেডি করব, যেগুলো আমাকে আবার 20 দিন বা 15 দিন অন্তর অন্তর এগুলোর কিছু 10 থেকে 15% বা 20% পানি আমার চেঞ্জ করতে হয় প্রতিটা ট্যাঙ্কে। তো আমি এইটার পানি আমি কিভাবে রেডি করতেছি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে মোটামুটি 60 লিটার পানি আছে। হ্যাঁ, তো আমি 60 লিটার পানির জন্য মোটামুটি কত গ্রাম, 10 গ্রামও হবে না মনে হয়। এই যে এই পরিমাণে আমি লবণ নিছি, এই যে মোটা লবণ যেটা আয়োডিন ছাড়া, সেই লবণটা নিছি। এটা নিলাম। তারপরে হচ্ছে আমি নিছি হচ্ছে এই যে স্টেরিলাইজারটা, হ্যাঁ, ওয়াটার স্টেরিলাইজার, এটা বাইরের প্রোডাক্ট। এইটা আমি মনে হয় 10 ml দেওয়া হয়েছে। আর দিব হচ্ছে মিথানল ব্লু, এটা মূলত অনেক আগে আনা হয়েছিল, এটাও বাইরে থেকেই আনা হয়েছিল আমার। যখন আমি ওইটা সেল দিতাম ওই মিথানল ব্লুটা, ওই সময় আনা হয়েছিল। পরে আমি খামারে ব্যস্ত হয়ে এটা থেকে একটু সরে দেওয়া হয়েছে, কিন্তু মোটামুটি আবার কামব্যাক হয়েছে। এখন আপাতত নতুন করে যেগুলো রেডি করতেছি এই। আর আপাতত এখন ফুড বা মেডিসিন কিছুই আমার কাছে পাবেন না, পাইলেও 1 মাস বা 2-3 মাস পরে পাবেন, কারণ শিপমেন্ট আসতে এখন অনেক দেরি। তো আমি এইটা এইভাবে করে মিশানো লাগে না, এটা অটোমেটিক মিশে যায়। পানি একটু বেশি হয়ে গেছে, তো এভাবে আমি দিয়ে জাস্ট এটা আটকায় দিব। তো এই ড্রামটা আটকায় দিলাম। তো এখানে পানিটা রেডি হয়ে থাকবে, পানিটা রেডি হয়ে গেলে অটোমেটিক আমার ওই দুইটা আলাদা হয়ে যাবে। আচ্ছা, এই গেল। তো আজ এই পর্যন্তই ভিউয়ার্স। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে এবং হেল্পফুল লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি উপকার হয়ে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।